কত সুন্দর পাখির ডাক, তাই না সকালবেলা। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম সব ধরনের ভিডিও। রান্না, বাটা মাছ দিয়ে লাউ দিয়ে কিভাবে রান্না করলাম আমি, বড়ি দিয়ে মাছটা কিনে নিয়ে এসে আমি রান্না করলাম। আমি বাজারও দেখাবো, মাছের বাজার। তো তার আগে প্রথমে আমি এই যে ছাদে এসেছি ফুল গাছে জল দিয়ে। এটা আমার নীলকণ্ঠ ফুল গাছ, সব ধরনের ফুল গাছই আছে। তারপর জল দিয়ে আমি ফুল তুলে নিচ্ছি এখন। তো এই যে দেখতে পাচ্ছ, আর পাখির কলকাকলি সুন্দরভাবে। এই যে এটা হলো থোপা ফুল গাছ, আমরা থোপা ফুল বলি গাধার বা বড় গাধা যেটা বলা যায়। অনেক সুন্দর হয়েছে গাছগুলো, তবে এবার একটু কম হয়েছে, কারণ আমি কিন্তু ওইভাবে ছাদে উঠতে পারিনি, যার জন্য। এই যে বেল গাছ আছে আমার এখানে, এই যে একটা মানে কুমড়ো গাছ হয়েছে, মিষ্টি কুমড়া গাছ। আমার এতে ওষুধ দিতে হবে, কারণ পোকায় খেয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। লেবু গাছ আছে, এবার লেবু গাছে ফুলও আসছে না তেমন। বেল গাছ, আমার মহাদেবের যা যা প্রয়োজন সব কিছুই আছে। নীলকণ্ঠ ফুল গাছ, তারপরে বেল গাছ, আকন্দ ফুল গাছ, সবগুলি আছে। আর এটা হলো বৃন্দাবন ফুল গাছ, আমরা সবাই জানি এটাকে, এটা পরিচিত ফুল আমাদের, আমরা বৃন্দাবন ফুল গাছ বলে জানি। আর সবাই কি ফুল গাছ বলে আমি জানি না, আমার জানা নেই আসলে। তো ফুল, অনেক ফুল ফোটে কিন্তু এই গাছটায় আমার। আমি কিন্তু পাখিদের খেতে দিই মাঝে মধ্যে, এখানে পাখিরা খায়, এখানে এসে ওদের জন্য খাবার দিয়েছি আমি। সকালে উঠে আগে পাখিদের কিছু খাবার আমি দিয়ে নিই, তারপর ফুল গাছে জল দিয়ে তারপর ফুলগুলো তুলে নিই আমি আর কি। এই যে নীলকণ্ঠ ফুল তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে নীলকণ্ঠ ফুলের মালা দেবো আমি মহাদেবকে, মালা গেঁথে নেবো আর কি ফুলের। আসলে ফুল গাছ নিজের থাকা মানে পূজা দিয়ে খুব মজাতে পূজাটা দেওয়া যায় আর কি। তো সব কাজ সেরে এই যে চলে এলাম, চাও খেয়ে চলে এলাম মাছের বাজারে মাছ কিনতে।
হেভি মাছ, সবই তো সুন্দর মাছ।
দেখো কত মাছ, সুন্দর সুন্দর মাছ, কিন্তু বড় মাছ খেতে ইচ্ছা করছে না। তার জন্য আজ আমি প্রথম থেকেই ভেবেছি যে আমি বাটা মাছ কিনবো, কিছু ভাজবো আর কিছু রান্না করব। এই যে নিয়ে এসেছি মাছগুলি, দেখতেই পাচ্ছ বাটা মাছ।
তো এই যে আমি এবার প্রথমে লাউটা কেটে নিচ্ছি। আমার অর্ধেক লাউ ছিল, তার জন্য মনে করলাম যে আজ আমার ইচ্ছেই হয়েছিল যে ডাল লাউ দিয়ে আর বাটা মাছ দিয়ে রান্না করব। আর ফুলকপি দিয়ে, লাউ ফুলকপি দিয়ে যে কোনো মাছ এই শীতকালে ভাজা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করবে, করে দেখবে, খুবই মজার একটা রান্না। তো আমি কিন্তু আসলে মাছ চিনি না তেমন, তবু বিগ বস আজ বলল যে হ্যাঁ মাছটা তুমি কিনবে আজ, তুমি দেখো কি কিনতে পারো। তা কিনে নিয়ে এলাম, যা পারলাম তাই। তারপর আমি লাউটা কেটে নিয়ে এবার ফুলকপিটা কেটে নিচ্ছি। কথা বলতে বলতে কাটা হয়ে যাচ্ছে আর কি, গল্প করতে করতে সবার সঙ্গে। তো মাছ আমি চিনি না, আমি তো আগেই বললাম, তাই মাছ কেমন হবে তাও আমি জানি না, দেখা যাক খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়। তবে আমি কিন্তু পরে ভয়েস দিয়েছি, মাছটা খেতে ভালোই লেগেছিল, খারাপ লাগেনি আর কি। তো এই যে কপিগুলো এভাবে কেটে নিচ্ছি আমি। শীতকালীন সবজি আসলে এই কপি দিয়ে লাউ দিয়ে তোমরা একবার হলেও ট্রাই করো, অনেক মজা লাগে আমার। তো তারপরে যে মাছগুলো কেটে নেব তার জন্য আমি কিন্তু একটা মুড়ির পলিথিন দিয়ে দিয়েছি। মুড়ি এনেছিল এক প্যাকেট, সেই মুড়িগুলো ঢেলে তারপর আমি পলিথিনটাকে কেটে এই পেতে নিলাম মাছ কাটতে। কারণ এই মাছের আষ্টে যদি এই টাইচের উপর পড়ে বা শানের উপর পড়লে কিন্তু তুলে নেওয়া যায় না, সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে যায়। তাই আমি এইভাবে পলিথিন পেতেই মাছটা কেটে নিই। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে তেলও গরম হয়ে গেছে, কিছু কুমড়োর বড়ি দিয়ে দিলাম। এই কুমড়োর বড়িগুলি ভেজে আমি তুলে নেব। এই যে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর আমি এর মধ্যে এক হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা দিয়ে দিলাম। জিরাটাকে ভালো করে ভাজবো, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছোট্ট ছোট্ট করে কেটে আমি হাত দিয়ে এই যে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাই হলো সেই মশলা, ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিয়েই কিন্তু আমার মাছটা রান্না হবে। আর কেউ পেঁয়াজ রসুন দিতে চাইলে দেবে, সেটা আলাদা ব্যাপার। এবার মাছটা তুলে রেখে ভেজে তারপর আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা, অল্প কিছু জিরা ফোড়নে যেমন দিতে হয় আর কি। আর দিয়ে দিলাম আর একটা তেজপাতা এবার ফোড়নে দিয়ে তারপর আমি এবার লাউ আর কফিটা ধুয়ে রেখেছি। প্রথমে আমি কিছু কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নের সাথে কাঁচামরিচটা দিয়ে তারপর কিন্তু আমি লাউ আর কফিটা দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দেওয়াতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে এই পর্যায়ে তোমরা কিন্তু পেঁয়াজ রসুনটা যে খেতে চাও সে দিতে পারো। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা যে যেমন খায়, লবণের স্বাদ তো সবাই একরকম না, যে যেমন খায় আর কি। তো এবার আমি এটাকে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর ছড়িয়ে আমার এটা একদমই ক্যামেরা অফ হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা অফ হয়ে গেছে। তো তার মধ্যে আমি এই যে বড়ি, কুমড়ো বড়িগুলো দিয়ে দিয়েছি, লবণ হলুদও দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আসলে ভুল হয়ে গেছে, এটা তো আমরা সবাই জানি লবণ হলুদ দিয়ে ঝোল দিতে। এই পর্যায়ে আমি একটু যখন ভালো উতল বলক টলক এসে গেছে, তারপর আমি এর মধ্যে থেকে একটু ঝোল নিয়ে পাটায় আমি মশলাটা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু মাছগুলি দিয়ে দিলাম। মাছটা আমি কিন্তু লেটেই দিই, কারণ বিশেষ করে বাটা মাছটা একটু পরে দিলে ভালো একটা সেন্ট আসে, একটা ভাজা ভাজা সেন্ট, সব মিলায় আর কি খেতে খুব ভালো লাগে। তো আমি এভাবে একটু সময় জাল করব, আবার ঢেকে দেব কিন্তু মাছটাকে। 3 থেকে 4 মিনিট ঢেকে দিয়েছি। তারপর আমি কিন্তু এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তারপর আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে তারপরে যে মাছটাকে ছেট করে নিচ্ছি, এইভাবে মশলাটা সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি, কারণ মাছটা তা না হলে পরে কিন্তু ভেঙে যাবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে শীতের একটা দারুণ মজার সবজি দিয়ে রান্না হলো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।